সোমবার বারোটা নাগাদ কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালে MSVP দপ্তরের সামনে বিক্ষোভ নিরাপত্তা কর্মীদের। তাদের দাবি হলো যে সামনে পুজো, কিন্তু এখনো পর্যন্ত বেতন পায়নি তারা। চার মাস যাবৎ তাদের বেতন বন্ধ হয়ে আছে। বেতনের কথা বললেই বলা হয় স্বাস্থ্য ভবন থেকে ক্লিয়ারেন্স আসলেই তাদের বেতন হবে। তারা বলেন যে এভাবে বেতন না পেলে তাদের দিনের পর দিন পরিবার কিভাবে চলবে কিছু বুঝতে পারছেন না তারা। তাই তারা বাধ্য হয়ে আজকের এই বিক্ষোভে সামিল হয়েছেন। তাদের এক সদস্য জানান, যদি আজকের মধ্যে আমাদের দাবি না মানা হয় আগামীকাল থেকে কর্মবিরতি সহ বৃহত্তর আন্দোলনে নামবেন। এ বিষয়ে MSVP কে প্রশ্ন করা হলে তিনি জানান যে তিনি তিন সপ্তাহ হয়েছেন চার্জ নিয়েছেন, চার্জ নিয়েই তিনি সব বকেয়া বিল স্বাস্থ্য ভবনে পাঠিয়েছেন। আশা করছেন যে খুব তাড়াতাড়ি দ্রুত সুরাহা হবে। নিরাপত্তা কর্মীরা পুজোর আগেই সব বকেয়া বিল পেয়ে যাবে বলে তিনি আশ্বাস দেন। তিনি আরো জানান যে নিরাপত্তা কর্মীদের কাজে রাখা হয়েছে তারা সম্পূর্ণভাবে অবৈধ, কিন্তু কোনো রকম নির্দেশ মানা হয়নি। না মেনেই আগের MSVP নিজের মতো করে কাজ করে করেন, তাই ওদের বিল বিলের ক্ষেত্রে একটু অসুবিধা হচ্ছে। তিনি আরো জানান যে খুব দ্রুত এই বকেয়া বিল মিটে যাবে, আমরা সকলেই নিরাপত্তা কর্মীদের পাশে রয়েছি।
আমাদের এটা এখানে স্যারের এখানে আসার, এটা আমাদের আজকে গেটে গেট থেকে আসার উদ্দেশ্য হচ্ছে আমরা চার মাস থেকে বেতন পাচ্ছি না। আমরা স্যারের ওখানে গেলে আমাদের যখন এখানে অফিসার আছে তার সঙ্গে কথা বলতে গেলে আমাদের কাগজ দেখাচ্ছে, ভেতরে বলছে তোমাদের কাগজ স্বাস্থ্য ভবনে পাঠিয়েছি, স্বাস্থ্য ভবন থেকে আসবে, তার অর্ডার হবে, তারপরে না, আমরা তো এভাবে চলতে পারছি না।
আজ আপনারা মূলত কি আহ, দাবি নিয়ে এখানে বিক্ষোভ দেখাচ্ছেন?
আমাদের বেতন নিয়ে, আমাদের বেতন মাইনে ঠিক মতো হোক, আমাদের বেতনটা ক্লিয়ার হোক, আমরা এই এই দাবিটাই এখানে রাখছি।
শোনা গিয়েছে যে চার মাস ধরে আপনাদের বেতন বন্ধ।
হ্যাঁ, চার মাস থেকে আমাদের বেতন বন্ধ। আমাদের চার মাস পরে আমরা কথা বলতে আসি, এখন আমাদের কাজ দেখাচ্ছে সেই এক বছর থেকে। আমরা যখনই স্যারের এখানে আসি, আমরা উপর মহলে যে আছে তার কাছে আসি, সে আমাদের কাগজ দেখিয়ে গেছে, ইনি আসছেন স্যার, ইনিও তাই বলছেন যে তোমাদের কাগজ স্বাস্থ্য ভবনে পাঠিয়েছি, স্বাস্থ্য ভবন থেকে আসবে, অর্ডার হবে তারপরে।
এই এমএসভিপি চার্জ জয়েন করেছি। আমার যিনি পূর্বতন এমএসভিপি স্যার ছিলেন, তো ওনার আমল থেকেই ব্যাপারটা চলে আসছে প্রায় তিন বছর ধরেই এই সমস্যাটা। এবং উনি আমি যেটা শুনে যেটা জানতে পেরেছি, কোনো গভর্নমেন্ট অর্ডার ছাড়া উনি সিকিউরিটি এক্সটেনশন দিয়েছেন আর কি, যেটা মানে অবৈধ বলা হয়। তো যার জন্য এই সমস্যাটা শুরু হয়েছে। মানে এটা অনেক দিন আগে থেকেই সমস্যা। আমি তো সবে তিন সপ্তাহ হয়ে চার্জ নিয়েছি। তো আমি যেদিনকে জয়েন করেছি তার পরের দিনই আমি ই ফাইল স্বাস্থ্যভবনে পাঠিয়েছি এবং স্বাস্থ্যভবন থেকে আজকে এক্ষুনি খবর পেলাম যে ওটা অনুমোদন হয়ে গেছে। তো ওরা খুব শীঘ্রই আশা করি পুজোর আগেই, মানে কয়েকদিনের মধ্যেই ওদেরকে আমি পুরো বেতন দিয়ে দিতে পারবো।
ঠিক আছে স্যার, আপনার নাম?
আমার নাম doctor Souradip Roy, M S V P, Cooch Behar government medical college.